আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড খাপাড়া এলাকা। এই যে ৪ বিঘা জায়গা একটা, এই যে এই জায়গাটা, এই যে পোলাপান খেলতেছে, ড্রেন করা, এদিকে ব্যাপক হাইলিস বিল্ডিং আছে। এই যে বাউন্ডারি করা আছে, ২০ ফিট রুট। ওই যে ১০তলা, এটা হলো খাপাড়া মেইন রোড। এই যে পোলাপান খেলতেছে, এই যে দিকে হাইলিস বিল্ডিং আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড খাপাড়া এলাকা। জমির পরিমাণ ৪ বিঘা। ওই যে ওইটা হইলো মোক্তার বাড়ি। আর ওই যে জায়গা, ওই যে প্লাস্টিকের বল, এই জায়গায় জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড খাপাড়া এলাকা। জায়গার পরিমাণ ৪ কাঠা। মালিক মূল্য ২৫ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ২৫ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড খাপাড়া এলাকা। জমির পরিমাণ ৪ কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।